দুশো টাকা দাও। এটা হচ্ছে ফিনিশ সাইকেল, এটা ফিনিশ সাইকেল। এটা সাধারণত অ্যালুমিনিয়াম রিং, এটা বডি লোহা, রিং অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে ফিনিশ সাইকেল,
ভালো লাগছে,
এটা ফিনিশ সাইকেল। গাড়ির গিয়ার ওকে আছে, শুধু সাসপেনশন লক আছে, খুলতে হবে। দুইটা টায়ার নতুনের মতো আছে, শুধু নেবে আর চালাবে, কোনো খরচ নাই। গাড়ি হাইড্রোনিক ব্রেক আছে, শুধু নেবে আর চালাবে, কোনো খরচ নাই গাড়িতে। হাইড্রোলিক ব্রেক, শুধু খরচ পাতি করে চালাবে। এটা যদি বেচা কেনার কথা বলি, এটার চাওয়া দাম সাত হাজার টাকা। এটা চাওয়া দাম সাত হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা চাওয়া দাম মাত্র সাত হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে। এটা ফিনিশ সাইকেল, চাওয়া দাম মাত্র সাত হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে।